হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখে ভাবছো এটা কি ভাজা, তাই তো? এটা হলো চিচিঙ্গা ভাজা। এটা আমি একটা নতুন পদ্ধতিতে করেছি আর খেতে ভীষণ ভালো লাগে। তোমরা যারা চিচিঙ্গা খেতে ভালোবাসো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে কীরম হয়েছে। আর যারা খাওনি তাদেরকে বলবো তোমরাও কিন্তু এই পদ্ধতিতে চিচিঙ্গাটা ভাজা করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে। এটা ভাতের সাথেও ভালো লাগবে আর রুটি দিয়ে তো কোনো কথাই নেই। তাহলে চলো কিভাবে করেছি দেখাই। দেখো এখানে আমি দুটো চিচিঙ্গা কেটে নিয়েছি, কেটে ভালো করে লবণ লাগিয়ে রেখে দিয়েছি। এইবার আমি এটা ভালো করে চটকে জলটা ফেলে দেব। দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলে ভাজাটা খেতে বেশি ভালো লাগে। এইবার আমি এর মধ্যে দেখো এই যে জল পড়ছে, আমি লবণ দিয়ে মাখিয়ে জলগুলো চিপড়ে চিপড়ে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কড়াইয়ে চিচিঙ্গাগুলো। সব চিচিঙ্গাটাই আমি জল সেকে সেকে দিয়ে দেবো কড়াইয়ে। এইবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ আমি কুচি করে রেখেছি। কেন চিচিঙ্গাটা ভাজা হতে একটু সময় লাগবে, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, একসাথে দুটো ভেজে নেব। পেঁয়াজ কুচি দিলে না খেতে একটু বেশি ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে। ভালো করে পেঁয়াজের কুচিগুলোকে ছাড়িয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এইবার এর মধ্যে দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ দেবে। আর লবণ আমি একটু কম করে দিয়েছি, যেহেতু চিচিঙ্গাটা আগে আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম মজিয়ে রাখার জন্য, সেহেতু কম দিয়েছি। বেশি লবণ হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে হলুদ লবণ একেবারে মিশিয়ে দিয়েছি, দিয়ে একটু ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে দিয়ে একটা থালা দিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে গ্যাসটা একদম আস্তে করে দেব আর ধিম আঁচে এটাকে আমি ভাজতে শুরু করব। ঢাকনাটা খুলে নিয়ে আর একবার একটু নাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একটুখানি মজে গেছে। আবার থালা দিয়ে ঢেকে দিচ্ছি।
থালাটা খুলে নিলাম। দেখো ভাজাটা হয়ে হয়েই গেছে। এইবার আমি একটু সাইড করে সরিয়ে নিলাম। সরিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটাকে একেবারে নাড়িয়ে চাড়িয়ে একেবারে গুঁড়ো গুঁড়ো করে দেব। এইবার ভালো করে একেবারে মিশিয়ে দেব চিচিঙ্গার সাথে। এই চিচিঙ্গা ভাজাটা কিন্তু দুর্দান্ত লাগে, একবার খেয়েই দেখবে। খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই ধরনের নতুনত্ব রান্না কিন্তু আমি আরও অনেক তোমাদের জন্য নিয়ে আসব। এবার এর মধ্যে দিয়ে দিলাম কিন্তু সামান্য একটু চিনি। চিনি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি নামিয়ে নেব চিচিঙ্গা ফ্রাইটা।